আমার বড় বোনের শ্বশুরবাড়ি, মাশাআল্লাহ অনেক বড় এরিয়া। এই পাশ, তারপরে হচ্ছে এই পাশ, ওই যে ওই পাশে যাব কিছুক্ষণ পরে। এটা কি ও কালো বেগুন পারতাছস না? আমার মনে হয় মানে এক সপ্তাহ যদি বাজার নাও করা হয়, অনায়াসে যা সবজি গাছ আছে আলহামদুলিল্লাহ, শাক লতা পাতা সবজি গাছ, মানে অনায়াসে এক সপ্তাহ কি 15 দিন বাজার না করলেও চলা যাবে, শুধু শাক সবজি খেয়ে আর কি। এই পাশে হচ্ছে কি সবজি যেন, চিচিঙ্গা আর মনে হয় ধুন্দুলের মাচান। তারপরে এই পাশে কালো বেগুন, তারপরে এই পাশে আরেকটা মাচান আছে। এই পাশে হচ্ছে কলা গাছ, এই পাশে পেঁপে গাছ, এই পাশে পেয়ারা গাছ একটা এখানে আছে, অথচ ওই পাশেও আছে, ওইদিকে আরো পেয়ারা গাছ আছে। ও আরেকটা এখানে হচ্ছে আমড়া গাছ। ও হ্যাঁ, এখানে কলা গাছ দেখাচ্ছি। এই যে কলার ছড়িও আছে মাশাল্লাহ। এই যে এখানে আরেকটা ছড়ি, কিছুদিন আগে এই যে তুফান ঝড় বৃষ্টিতে আরেকটা কলার ছড়ি পড়ে গেছিল, একদম পরিপক্ক কলা, পাকা কলার ছড়ি পড়ছে। এই যে এখানে কালো বেগুন গাছ, পাশে রাস্তা তো অনেক মানে সাউন্ড শোনা যাচ্ছে। এই যে এখানে হচ্ছে হেলেঞ্চা শাক, তবে আরো কিছুদিন পর হেলেঞ্চা শাক আরো উঠবে। এই যে হেলেঞ্চা শাক এখানে, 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 এখানে কি সুন্দর সুন্দর হেলেঞ্চা শাকের ডগাগুলা। এই পাশে হচ্ছে কুচিলা পাতা। কুচিলা পাতা তো আমরা জানি এটা স্বাস্থ্যের পক্ষে অনেক উপকারী একটা পাতা। আর কুচিলা শাকের চেয়ে সুন্দর লাগে কুচিলা ফুল। এই যে কি সুন্দর, ফুল দেখলেই মানে <laughs> মনটা একদম নরম হয়ে যায় ফুলের মতো। এই পাশে অনেক জঙ্গল, তো এই পাশে আসা হয় না তেমন। আর এই পাশে কিন্তু কচু গাছ আছে, কচু গাছ এই এই ওই পাশেও আছে কচু গাছ অনেক, এ পাশে একদম অল্প। আর এই পাশে হচ্ছে কাঁচামরিচ গাছ। এই যে মাশাল্লাহ কি সুন্দর কাঁচামরিচ। আমার বোন কিন্তু এগুলো বিক্রি করলেও কিন্তু ভালো টাকা হাতে আসতো আর কি, খুচরা টাকা ভালোই হাতে আসতো, কিন্তু আমার বোন তো বিক্রি করে না। আর এত মরিচ কি খাওয়া সম্ভব? এই পাশে আছে মরিচ, তারপর ওই পাশেও মরিচ গাছ আছে। এই যে এখানে পুঁইশাক আছে, কি সুন্দর পুঁইশাকের অনেকগুলা চারা এখানে উঠছে। এই পাশে হচ্ছে কলমি, এই যে বললাম পুঁইশাকের অনেকগুলো চারা উঠছে, এই যে এখানে একটা চারা, এখানে একটা চারা, এখানে আছে, এই যে এখানে আছে। আর কলমিতে তো ভরা পুরা বাড়ি। এই পাশে দুটা ছাগল আছে। এখানে কচু গাছ, কচুর লতিগুলা কিন্তু অনেক ভালো লাগে, কচু থেকে কচুর লতি অনেক মজার। আর এই পাশে এটা হচ্ছে কাগজি গাছ বলা হয়। এই কাগজিগুলার স্মেল অনেক, পড়তে নিছিলাম। এই যে এগুলা আরো বড় হবে। এই পাশে আনারস গাছ আছে, জানি না আনারস গাছে একটা আছে, দুটা তিনটা, এটাই বড়, এটাতে কবে আনারস ধরে। এই তো আসলাম এখন এই পাশ দিয়ে। এই পাশে কাঁঠাল গাছ একটা আছে, তারপর হচ্ছে এই যে বহেরা, ত্রিফলা জাতীয় যে ফল আছে, আমলকি, হর্তকি আর বহেরা, এর মধ্যে একটা এখানে আছে বহেরা। ওই দিন তুফানে ডালা ভেঙে এই মানে পড়ছে আর কি এখানে, এই যে বহেরাগুলা। তো এগুলো অনেক উপকারী আমাদের স্বাস্থ্যের জন্য। আর ওই যে ওই পাশে আছে চালতা গাছ, চালতা ফুলও ফুটে আছে। অনেকে এসে চালতা নেয় এখান থেকে, কারণ তারা তো আর এগুলা সম্ভব মাঝে মধ্যে আচার বানালে কয়েকটা চালতা লাগে এতটুকুই। আর তাছাড়া সব চালতা গাছে দেখা গেছে যে পেকে পেকে পড়ে নিচে, অনেকে নিয়ে যায় এই আর কি। তো মানুষ খাইলেও হয়তো মানুষের আত্মার যে একটা তৃপ্তি, ওই তৃপ্তিটা থেকে দোয়া আসবে আমার বোন, বোনের জামাইয়ের প্রতি আর কি। এই পাশে হচ্ছে লিচু গাছ, এই পাশে বিলম্ব গাছ, ওই পাশে জাম্বুরা গাছ। সিসি ক্যামেরা আমারে দেখা ইয়ে করতেছে, চিহ্নিত করতেছে যে আমি আসছি। আচ্ছা, তো দেখালে দেখানো শেষ হবে না আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।